আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে অবতল দর্পণের আলোর প্রতিফলনের নিয়ম তিনটে নিয়ে। তাহলে অবতল দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম হচ্ছে এক নাম্বার যেটা হবে সেটা একটু আমরা চিত্রের মাধ্যমে জানব। তাহলে অবতল দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম, এগুলো মুখস্থ করা যাবে না, এগুলো বুঝে বুঝে পড়তে হবে। এক নাম্বার যেটা, তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। বিস্তারিত আলোচনা নিতে হবে। এটার জন্য যে চিত্রটা হবে একটু দেখো। এইখানে একটা আমি অবতল দর্পণ নিলাম, এটা হচ্ছে মেরু, আমরা এগুলো সব চিনেছি এর আগে। এম, এটা হচ্ছে এম প্রাইম, এটা হলো প্রধান ফোকাস, এটা হলো বক্রতার কেন্দ্র। তাহলে আমাদের বলা হয়েছিল যে এটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হচ্ছে। এই যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত, আপতিত অর্থ দর্পণে উপরে পড়া বা আপতিত হওয়া, ঠিক আছে। আপতিত হলে প্রতিফলনের পর কোন দিক দিয়ে যাবে? প্রধান ফোকাস দিয়ে। তাহলে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে। এটা প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। এটা হলো আমাদের প্রথম নিয়ম, ঠিক আছে। দুই নম্বরে যে নিয়মটা, দুই নম্বরে যেটা, আলো যদি সরাসরি প্রধান ফোকাস দিয়ে যায় বা প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরাল হবে। একটু চিত্রের মাধ্যমে দেখে নিই আমরা দুই নম্বরটার জন্য। এটা যদি অবতল দর্পণ হয় তাহলে এটা হবে প্রধান ফোকাস, এটা হবে বক্রতার কেন্দ্র। ওকে, এখান থেকে লক্ষ্যবস্তু থেকে মানে আলো যদি সরাসরি প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হয়, তাহলে দর্পণে আপতিত হলো, তাহলে প্রতিফলনের পর প্রধান অক্ষের কি হবে? প্রধান অক্ষের সমান্তরাল হবে। ওকে, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দেখো, তাহলে আলো যদি সরাসরি কি এখান থেকে সরাসরি প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর প্রধান অক্ষের কি হবে? সমান্তরাল হবে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্র অবতল দর্পণ। তিন নম্বরে যেটা, আলো যদি সরাসরি সরাসরি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হয়, তাহলে বক্রতার কেন্দ্র দিয়ে ফিরে আসে। ওকে, এটার জন্য যে চিত্রটা হবে, এটা হলো প্রধান ফোকাস, এটা হলো বক্রতার কেন্দ্র। আলো যদি সরাসরি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর বক্রতার কেন্দ্র দিয়ে ফিরে আসবে। একটু মনোযোগ দিয়ে তিনটে একটু দেখো যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রতিফলনের পর প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হবে। আলো যদি সরাসরি প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরাল হবে। আলো যদি সরাসরি বক্রতার কেন্দ্র দিয়ে দর্পণে আপতিত হয়, তাহলে বক্রতার কেন্দ্র দিয়েই ফিরে আসবে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের, অবতল দর্পণে আলোর প্রতিফলনের এই তিনটা নিয়ম। এখন প্রতিবিম্ব গঠন করার জন্য আমাদের এই দুইটা তিনটা নিয়মের মধ্যে আমাদের দুইটা নিয়ম প্রয়োগ দিতে হবে। স্যার তাহলে কোন দুইটা নিয়ম প্রয়োগ দিলে আমাদের অবতল দর্পণে আমরা সঠিকভাবে চিত্রই বিম্ব গঠন করতে পারবো? আসলে প্রকৃতপক্ষে কথাটা হচ্ছে কি, যদি এই তিনটা নিয়মের মধ্যে দুইটা নিয়ম প্রয়োগ দেওয়া হয়, তার মধ্যে সেটা নির্ভর করবে আমাদের বস্তুর অবস্থানের উপর, মানে অবস্থান কোথায়, সেটা প্রধান ফোকাস বা মেরুর মাঝে কিনা, বা প্রধান ফোকাসে কিনা, প্রধান ফোকাস বা বক্রতা কেন্দ্রের মাঝে কিনা, বা বক্রতার কেন্দ্রে কিনা, বক্রতা কেন্দ্র থেকে বা অসীমের মাঝে কিনা, বা অসীমে কিনা, এই অবস্থানগুলো জানতে হবে। আসলে বিম্ব, আমি বিম্বর ক্লাসটা দিচ্ছি, এর আগে দিয়েছি বা এরপরও আমি এখানে একটু আলোচনা করব। বিম্বটা তোমাদেরকে ভালো করে জানতে হবে বা প্রতিবিম্বটা। সেখানে আমি ছয়ের সূত্র, আলোর প্রতিফলনের ছয়ের সূত্রটা নিয়ে আলোচনা করব। তো ওইটা যদি একটু ভালো করে যদি ভেরিফাই করতে পারো, আইডেন্টিফাই করতে পারো, তাহলে তোমরা এই নিয়মটা দিয়ে প্রতিবিম্ব দেখাইতে পারবা লক্ষ্যবস্তু। ওকে, আমি অবশ্যই নেক্সট যেটা লেকচার 4, সেটাতে আমি অবশ্যই এই ছয় সূত্রটা আমি দিচ্ছি তোমাদের মাঝে, এবং এটা দিয়ে কেমন করে চিত্র হবে একটা একটা করে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।